এভারেস্টের বেস ক্যাম্পে পৌঁছে যাওয়া কতটা সক্ষমতা থাকলে সম্ভব, যাদের অভিজ্ঞতা আছে তারাই বলতে পারবেন। তার উপরে তিনি যদি হন প্রবীণা, তাহলে তো অবশ্যই কুর্নিশ জানাতে হয়। আন্তর্জাতিক নারী দিবসে কথা হলো সেই রকমই বাষট্টি বছরের এক দুঃসাহসিনী প্রীতি চক্রবর্তীর সঙ্গে। নিজের অদম্য অভিযানে এভারেস্টের অমোঘ আকর্ষণে ছুটে যাওয়া এবং বেস ক্যাম্পে পৌঁছানোর অভিজ্ঞতা দূরদর্শনকে জানালেন এই প্রাণবন্ত প্রবীণা।
এত সুন্দর জায়গা, হিমালয়ের শৃঙ্গগুলি দেখব, তারপরে প্রাকৃতিক দৃশ্য, তো এসব চিন্তা করে ভাবলাম যে না, যেতে পারবো। তাছাড়া এর আগে কৈলাস পরিক্রমা করেছি পনেরো দিনের হাঁটা পথে, অমরনাথ দর্শন করেছি। তো এসব থেকে শ্রীমান ভাবলো যে তোমরা পারবে, ওই আমাদের আসল ইন্সপিরেশন। চলতে গিয়ে যখন নানান দেশের লোকের সঙ্গে পরিচয় হলো, ওদের দেখে মনে হলো যে না, ওরা পারে, আমরা পারবো না কেন? আর বয়সটা বুঝতে পারিনি ততটা, খুব আনন্দেই গিয়েছি, যদিও রাস্তাগুলি বিপদসংকুল, কিন্তু যাওয়ার সময় কোনো ভয় লাগেনি। কষ্ট একটু তো হবেই, অভিজ্ঞতা তো খুবই ভালো, নানান দেশের লোকেদের সঙ্গে পরিচয় হলো। তারপরে চলার পথে চলতে চলতে ওইখানকার স্থানীয় মানুষ, ওরা এত পরিশ্রম করে, নিজেদের পিঠে মালপত্র নিয়ে পাহাড়ের উপরে উঠে। ওরাও তো মানুষ না, ওরা যদি পারে আমরা কিছু পারবো না কেন? আমরা তো অল্প সময়ের জন্য যাচ্ছি। ভবিষ্যতে কিছুদিনের মধ্যেই হয়তো আবার জাপানে যাব। জাপানের ফুজিতে যাওয়া হয়নি, আমার কর্তারও খুব ইচ্ছা যাওয়ার।